আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের জন্য হেলদি কিছু খাবার তৈরি করার। তো আজকে আমি আপনাদের নাগেটস তৈরি করে দেখাবো। আর আমি এটা প্রায় প্রায় তৈরি করে ফ্রোজেন করে রেখে দিই, বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু একদমই পারফেক্ট। তো আজকে আপনাদেরকে মজাদার একটি নাগেটস রেসিপি তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নাগেটস তৈরি করার জন্য এখানে লাগবে চিকেন। তো আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস ব্যবহার করেছি। এরপর নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পাউরুটি, ব্রাউন সাইডগুলো কেটে ফেলে দিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি লবণ কোয়াটা চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসের পরিমাণটা আমি একটু বেশি করে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ রান্নার তেল। আর এই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাগেটসটা ভেতর থেকে অনেকটা জুসি হবে। তো সাথে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তো আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন হাতে একটু তেল লাগিয়ে ভালো করে এই ডোটাকে একটু মাখিয়ে নেব। এরপর হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোটাকে আমি স্কোয়ার শেপ করে বানিয়ে নেব। যেহেতু নাগেটস একটু স্কোয়ার শেপের হয়ে থাকে, তো আপনারা চাইলে যে কোনো স্টাইলের বা যে কোনো ডিজাইনের এই নাগেটসগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এটাকে একদম একটা ছুরির সাহায্যে কেটে নেব লম্বা লম্বা শেপ করে। তো নাগেটস যেহেতু একটু স্কোয়ার শেপের হয়ে থাকে, তো এরকম করে এই নাগেটসগুলোকে আমি সবগুলোকেই কেটে নেব। আর এই নাগেটস বাসায় তৈরি করলে একদমই স্বাস্থ্যকর এবং হেলদি, খেতে কিন্তু বাইরের কেনা নাগেটস থেকে কোনো অংশেই কম না। এখন আমি নাগেটসগুলোকে ডিমের গোলার মধ্যে কোট করে নেব। এরপর এর মধ্যে আমি কিছুটা ব্রেড ক্রামস লাগিয়ে নেব। একদম তৈরি হয়ে গেছে। এই নাগেটসগুলোকে ডিপ ফ্রিজে রেখে এক ঘন্টার মতো আমি একদম শক্ত করে নেব। তো এক ঘন্টা পরে ফিরে এসেছি, দেখুন একদম নাগেটসগুলো শক্ত হয়ে গেছে। এখন এই নাগেটসগুলো একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেব। যখন প্রয়োজন হবে জাস্ট ফ্রিজ থেকে বের করে নিলে ভেজে নিলেই হবে। তো এরকমভাবে স্বাস্থ্যকর নাস্তা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, আর বাচ্চারাও কিন্তু খাবে অনেক মজা করে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো সহজ রেসিপিতে। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।